আসসালামু আলাইকুম, আমি আর বাচ্চু। আজকে শুরু করলাম আরেকটা নতুন ভিডিও। কেমন আছেন দর্শক? স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে। আমি আছি এখন উনাইশার মৌজায়। চারিদিকটা আগে দেখিয়ে দিই। এখন আছি আমি পূর্বমুখী হয়ে। এটা এই যে যেখানটা ধরে রাখছি এটা জালাল ভাইয়ের বাড়ি, এইখানটায় অবশ্যই সবাই চেনেন। আর এখন যে স্লোলি দেখাচ্ছি আবহাওয়া অফিস, ঠিক আবহাওয়া অফিসের দক্ষিণ পশ্চিম কর্নারে একটু এসে 6 ঘন্টা না বল ভাই, এখানে 6 ঘন্টার একটা প্লট আছে। এখন আমি দক্ষিণমুখী। দর্শক, অনেকেই চেয়ে থাকেন এরকম কম দামি জায়গা কিনে রেখে দিবেন। আসলে পরবর্তীতে যদি কেউ হাউজিং করে বা রাস্তা ঢুকে কিন্তু জায়গার দাম বাড়বে, ওই হিসাবে যদি কেউ কিনে রাখেন তো রাখতে পারেন। তো আসলে আমরা যখন খবর পাই, খবর পাইলে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর বাকিটা ডিপেন্ড করে আপনাদের উপর, আপনাদের পছন্দের উপর। কেউ যদি এদিকে থাকেন এবং কেউ এদিকে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এটার প্রাইসটা বলে দিচ্ছি দর্শক, গন্ডা হিসাবে নিতে পারবেন, 6 ঘন্টা আছে, 6.5 লক্ষ টাকা আস্কিং রেট, একটু 19-20 করা সম্ভব হবে। তো ঠিক আছে দর্শক, আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দিবেন। ওকে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।